Hey everyone, welcome back to my new blog. আজকে সকাল সকাল রেডি সেডি হয়ে গেছি, আর এইদিকে আমাদের গাড়ি চলে এসেছে। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? একটু গেস করো তোমরা। হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, তোমাদের অবশ্যই বলবো, একটু ওয়েট করো, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এখন আমরা গাড়িতে আছি, আর আমরা যেই জায়গাটায় যাব সেখানে মিনিমাম বাড়ি থেকে তোমার ডিস্ট্যান্স ওই সামথিং 40 মিনিট, আর যদি রাস্তায় জ্যাম থাকে সেটা তোমার হতে পারে 1 ঘন্টা এরকম। তো মিনিমাম 40 মিনিটই লাগে যেতে। আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, কারণ কেন বলছি বলো তো, এখনো সূর্য মামা ওঠেনি আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। সূর্যের তাপটা আজকে সেরকম নেই, ওয়েদারটা যেন হালকা হালকা হাওয়া দেওয়ার মতন, ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই আমি এই ড্রেসটা পরে নিয়েছি। আর রাত্রিতে কখন পৌঁছাবো সেটাও আমরা জানি না, সেই জন্য আমি ভাবলাম জ্যাকেট দেওয়া কিছু পরলে ভালো হয়, ঠান্ডাটা কমই লাগবে। আজকের এই লুকটা আমার কেমন লাগছে একটু বলো তো তোমরা। প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি আমরা, আর ওই যে দেখা যাচ্ছে দূর থেকে এয়ারপোর্টটা, ওটাই হচ্ছে আমাদের রাজকোটের এয়ারপোর্ট, নতুন হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে, সেগুলো হচ্ছে। এয়ারপোর্টের এই রাস্তাটা নতুন হয়েছে, এইদিকে গাড়ি যাতায়াত করে, তো আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি। এয়ারপোর্টের রাস্তার চারপাশটা দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারপাশে গাছ লাগানো আছে। এই দিকটা নতুন হচ্ছে তৈরি, তো সেই জন্য গাছগুলো অতটা মানে বোঝা যাচ্ছে না, ছোট ছোট এখন গাছগুলো এখন লাগিয়েছে, তাই একটু চারপাশটা ফাঁকা ফাঁকা লাগছে। কয়েকদিন পর কমপ্লিট ফুল হয়ে যাবে, তখন দেখতে আরো বেশ ভালো লাগবে। আর আমাদের সঙ্গে এসেছিল দাদা ভাই ড্রপ করতে। দেশে যাওয়ার সময় গাড়ির জার্নিটা আমার পক্ষে প্রচুরই কষ্টকর হয়ে যায়, কারণ গাড়ির জার্নিটা একেবারেই আমার সহ্য হয় না। এখন আমরা এয়ারপোর্টে চলে এসেছি, এখানে বিল হচ্ছে, আর আমাদের এখানে তোমার দুটো লাগেজ হয়েছে, প্রচুর ভারী, তো এখানে বিল পেমেন্ট করতে হবে, কত জানি না। আগের বার নিয়েছিল 3000, তো এইবার একটু মানে কাঁধে ব্যাগ ছিল দুটো, তো সেই জন্য আমাদের বিলটা একটু কম পড়বে। দুটো লাগেজের 5 কেজির কম হলে সেখানে বিল ভরতে হয় না, আমাদের 5 কেজির ওপরে হয়ে গেছিলো, তাই বিল ভরতে হয়েছিল তোমার 1000 মতন। তারপর আমরা বিল প্লে করে ওখান থেকে চলে এসেছিলাম এয়ারপোর্টের ভেতরেই, তো ওখানে বসেছিলাম। তারপর এয়ারপোর্টের বাথরুমের প্লেসটা দেখো, চারপাশটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, আর তোমার সুন্দর, খুবই সুন্দর গাছ লাগানো আছে, খুব ভালো লাগছিল ওখানকার জায়গাটা। তারপর এইদিকে আমি চলে এসেছিলাম কয়েকটা রিলস আর ভিডিও বানানোর জন্য। এই ভিডিওগুলো তোমরা ইনস্টাগ্রাম বা তোমরা ফেসবুক পেজে দেখতেই পাবে। আজকে ফ্লাইট আমাদের অনেকটাই লেট আছে, তোমার 40 মিনিট এরকম, এর আগে কোনোদিনই সেরকম হয়নি। তো এখন অ্যানাউন্স করছে, এখন বাজে 12টা, ভাবো আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 8:30 9টার সময়। তো এখন আমাদের বাস চলে এসেছে, আমরা বাসে করে এখন যাব। তো ফ্লাইটের অনেকটাই দূর বাস থেকে মানে যেতে হবে। তো এখন ওই দেখো দেখা যাচ্ছে ফ্লাইট, ওই যে প্লেনটা দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমরা ওখানেই যাব। ওখানে দুটো প্লেন আছে, একটা মনে হয় তোমার বোম্বের দিকে যাবে আর একটা কলকাতার দিকে যাবে। তো আমরা এখানে দুবার প্লেন চেঞ্জ করব, কারণ আমরা আগের দিন যেটা প্লেনে টিকিট কেটেছিলাম তো সেটা ক্যান্সেল হয়ে গেছে খুব ঝড় বৃষ্টির জন্য। সেই সময় খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, তো প্লেন ক্যান্সেল হয়ে গেছিলো, পরের দিন ছিল, সেটা আমাদের দুবার চেঞ্জ করতে হয়েছে। এই একবার আমরা প্লেনে যাব, তারপর বোম্বে থেকে আবার প্লেন চেঞ্জ করতে হবে।
তো এখানে দেখো আমরা কয়েকটা ভিডিও ছবি অনেক তুলেছিলাম, সেটা ইনস্টাগ্রাম তোমরা ফেসবুক পেজেও পেয়ে যাবে, পোস্ট করেছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করেছিলাম। আর এইদিকে দেখো প্লেনের লাইন, দেখো বিশাল বড় একটা লাইন হয়েছে, যেখানে আমরা অনেকটাই দূরে আছি, মনে হচ্ছে প্লেনে আর সিট পাবো না, বাসের মতন ভিড় হয়েছে। দেখো তোমরা, দেখো ঘুরতে যাওয়ার সময় এতটাও এনার্জি থাকে না যে ভিডিও স্ক্রিপ্ট নেব, তবুও চেষ্টা করি তোমাদের ভালোবাসায় সুন্দর সুন্দর ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছানোর। তো সেই জন্যই আজকের ব্লগটা করেছি। এরপরেও যেই ব্লগ করব সেগুলো তোমাদের জন্যই করব, যেন তোমাদের কাছে সেইগুলো আমি শেয়ার করতে পারি। আর তোমরা কি জানো আজকে তোমাদের ভালোবাসায় আমার ফেসবুক পেজে 6.9K হয়ে গেছে। মানে এত অল্প সময়ের জন্য এত মানুষের ভালোবাসা পাবো, আর এত মানুষের ভালোবাসার ভিড়ে আমার পেজটা যে এতটা এগিয়ে যাবে আমি কখনোই ভাবিনি। আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেন আমার পেজে নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পারো আর আমিও তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারি। তোমরা এইভাবেই পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করতে থাকো, তাহলে আমার এগিয়ে যাওয়ার পথটা আরও সহজ হবে। আমিও তোমার পাশে আছি আর তোমাদের পাশে আছি, তোমরাও এইভাবে আমার পাশে থেকো আর সাপোর্ট দিও। অলওয়েজ তোমাদের ভালোবাসা আমার কাছে পরিপূর্ণভাবে থাকবে। Thank you সবাইকে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য। এখন আমরা প্লেনে উঠে পড়েছি আর ঘড়ি কাটায় এখন বাজে 12:38। তো এখন প্লেন ছাড়লো, এটা ফার্স্ট প্লেন। তো আমরা সামনে সিটটা পাইনি, কারণ ওটা পার্সোনালিভাবে বুকিং করতে হয়। তো আমরা আগের বার যতবারই গেছি ততবারই কিন্তু সামনেই মানে সিটটা পড়েছিল, তো এবারে হয়নি আর মনেও ছিল না সামনের যে সিট বুকিং করব। তো তারপরে এখানে বরমশাই বই পড়ছিল, যেখানে প্লেনের অনেক কিছু লেখা ছিল, ডিসিপ্লিন আরও অনেক কিছু লেখা ছিল। যাই হোক আমি পড়িনি, এখানে বরমশাই বসে বসে পড়ছিল আর আমি এদিকে আমার যা কাজ ভিডিও বানানো, তো আমি সেটাই করছিলাম। প্লেনটা কিভাবে হিলছে দেখতে পাচ্ছ, যখনই স্টার্ট করে আর উপর দিয়ে যখন ওঠে তখন প্রচুরই হিলে, যেন কেমন একটা ভেতরটা ফাঁকা হয়ে যায়, এরকম একটা ভয় লাগে। তাছাড়া সেরকম কোনো ব্যাপার নয়। আর যখন নিচে নামে সেই সময়টা একটু ভয় লাগে, কারণ তখন একটু মানে হিলে, আর বাকিটা তোমার প্লেনই যায়, তো তখন একটু ভয় লাগছিল। আর বাইরের ওয়েদারটা ঠিক এরকম ছিল, প্লেন থেকে আকাশটা দেখতে যেন খুব সুন্দর লাগে। দেখো ওয়েদারটা সেই সুন্দর লাগছে, আকাশটাও কিন্তু ব্লু কালারের লাগছে। তার সঙ্গে আমি এইদিকে বরের সঙ্গে একটু ভিডিও বানাচ্ছিলাম। এখন প্লেন থেকে নামার পালা, তো এখন আমরা নেমে পড়েছি প্লেনে। এবার সেকেন্ড প্লেনে আমরা চাপবো, তো এখানে লাইন দিতে হয়েছে। তো দেখো ইয়া বড় একটা লাইন হয়েছে, এই লাইন দিয়ে যেতে হবে। তো এখন আমরা বাস থেকে যাচ্ছি, বাসে করেই যেতে হবে, অনেকটাই দূর বাস থেকে প্লেনটা। তো এখন আমরা বাসে যাচ্ছি, প্লেনের কাছে পৌঁছাবো। প্লেন থেকে নেমেছি বোম্বে, এটা হচ্ছে বোম্বে। তো বোম্বে থেকেই আমরা কলকাতায় যাব, কলকাতা প্লেনে চাপবো। এটা হচ্ছে কলকাতার প্লেন, সামনে যেটা দেখতে পাচ্ছ। আর কলকাতার ওয়েদার কিন্তু এখন প্রচুর খারাপ, তো বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো, সেই জন্য প্লেন ক্যান্সেল ছিল। তার সঙ্গে কিন্তু সবকিছুই, গাড়ি সবকিছুই বন্ধ ছিল। তো তারপরে আমাদের টিকিট কনফার্ম হয়েছে। তো এই যে নেক্সট এখন আমরা উঠে পড়েছি। তো আমাদের সিট দেখি এখন কোথায়। এই যে এবার আমি আমার সিটে বসে পড়েছি, আর জানলার ধারে সিটটা কিন্তু আমার নয়, অন্য জনার। তার সিটটা সে এখনো আসেনি, তাই আমি এখানে পাহারা দিচ্ছিলাম তার জন্য যে কে এসে বসবে। তো দেখো এই মানুষটা এসে বসেছে। আমার এই সিটটা বসার খুবই ইচ্ছে ছিল। এই বয়স্ক মানুষটা বড্ড পাজি, তো দেখো আরামসে ঘুমাচ্ছে। আমার তো এখানে ভিডিও করার কথা ছিল, তুমি কেন এখানে বসেছো ভাই? আমাকে তো সিটটা দিতে পারতে, তুমি তো এখানে ঘুমাবে, ঘুমাতে এসেছো, লাস্ট সিটে চলে যেতে পারতে। তো মনে মনে এটাই বলছিলাম যে কেন আমার একটা ফার্স্ট সিট পড়লো না। মনে কষ্ট জমা রেখে অনেক কান্নাকাটি করে এই যে চা কফি চলে এসেছে আমাদের।
তো এখানে বিস্কিট আছে, বিস্কিটটা খুবই সুন্দর খেতে, বাট খুব মানে মিষ্টি, তাও খেতে মোটামুটি ভালো। আর এটার প্রাইস নিয়েছিল চা আর কফি নিয়ে 200 টাকা। আর তোমার নুডলস ছিল সেটা তোমার 500 টাকা। একটা নুডলসের দাম কত ভাবো তোমরা, 500 টাকা। যেখানে আমরা 10 টাকার বাড়িতে বানিয়ে খেয়ে নিই, সেখানে প্লেনে কত? হায় রে ভগবান, এত টাকা কোথায় পাই আমরা? এর থেকে আমার হাতে বানানো নুডলসের অনেক টেস্টি, এখানে একটুও ভালো নয়। আর ভাইরে ভাইকে খায় এই 500 টাকা দামের নুডলস, তোমরাই বলো তো একটু। যদি কেউ প্লেনে আসো তাহলে খাবার কিন্তু বাইরে থেকে প্যাক করে নিয়ে আসবে। বাইরের খাবার আর তোমার প্লেনের খাবার অনেক তরি তফাৎ। প্লেনের থেকে তোমার বাইরের খাবারের সুস্বাদু, সিরিয়াস বলছি, যদি কেউ আসো বাইরের খাবারই নিয়ে আসবে প্যাক করে, অনেক খেতে সুন্দর। প্লেনের খাবার একটুও ভালো না, এর আগে আমি খেয়েছি, আবার আজকেও খেয়েছি, একদম বাজে। তাই বলছি যারা প্লেনে আসবে তারা কখনোই এই ভুলটা করবে না, কারণ ভুলটা আমরা সবসময় করে থাকি। কারণ আমরা যারা সকালে যাই তাদের তো অনেক খিদে পায়, প্লেনে ছাড়া তো আর কিছু মানে নেই যে বাইরে কিছু খাবার প্যাক করে আনবো, কারণ যা খাবার ছিল আমাদের লাগেজেই ছিল। তো সেই জন্য মানে প্লেনে খেতে হয়েছে বাধ্য হয়ে। এবার প্লেন থেকে আমরা নেমে পড়েছি। আর কলকাতায় দেখো এই যে বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর বাইরের ওয়েদারটা কিন্তু প্রচুর অন্ধকার ছিল প্লেনে। আর এখানে আমরা গাড়ি আসার অপেক্ষায় আছি, গাড়ি কখন আসবে। আর আমাদের বড্ড খিদে পেয়েছে, আগে খাওয়া দাওয়া করবো তারপর বাড়ি যাব, এটাই আমরা ডিসাইড করেছি। কারণ কোন সকালে বাড়ি থেকে বেরিয়েছি, তারপর প্লেন থেকে আবার প্লেন চেঞ্জ করে খাবার সময় পাইনি। ওই প্লেনে যা খেয়েছি চা বিস্কুট নুডলস এইসব, তাছাড়া আর খাওয়া দাওয়া হয়নি। তো আগে আমরা খাওয়া দাওয়া করবো তারপর বাড়ি যাব। বাইরে কি অসম্ভব বৃষ্টি হচ্ছে তোমরা দেখো, রাস্তাটা পুরো বন্যা হয়ে গেছে, জলে ভর্তি হয়ে গেছে। তোমরা এই সাইডটা দেখো, দেখতে পাচ্ছ কি বন্যা হয়ে গেছে, বাপরে বাপ। আমরা কলকাতা যখনই যাই ফ্লাইট থেকে কিন্তু গাড়িতে একটা হোটেলেই খাওয়া দাওয়া করি, সেটা হচ্ছে অনেকটাই দূরে ডিস্ট্যান্স গাড়ি থেকে। তো আমি ভাবলাম যে কাছে কোনো হোটেল থাকলে সেখানে খাওয়া দাওয়া করবো, কারণ বড্ড খিদে পেয়েছিল। তো রাস্তার ধারে একটা বড় হোটেল ছিল, সেখানে আমরা এই খাওয়া দাওয়াটা করেছি। আর সারাদিন যেহেতু খাওয়া দাওয়া নেই সেই জন্য বেশি রিচ খাবার অর্ডার করা হয়নি। আর আমি যেহেতু ভাত খেতে পছন্দ করি, ওখানে ভাত পুরোই শেষ হয়ে গেছিলো। তো যেই ড্রাইভারটা ছিল, ড্রাইভার দাদা ওখানে বলে দেয় দোকানে যে অল্প ভাত রেখো, তো আমার জন্য ভাত রেখে দিয়েছিল। আর তার সঙ্গে ডাল তরকারি ডিম এটা সেটা ছিল, কারণ বিকেল টাইমে বা সন্ধ্যের টাইমে ভাতটা থাকে না, তরকারিও থাকে না, তো আমার জন্য বলেছিল বলে এটা রেখেছিল। আর এইদিকে বরমশাই আর ড্রাইভার দাদা ছিল, তো ওরা রুটি আর তরকা তার সঙ্গে ডিমের অমলেট খেয়েছিল। বরমশাই তো রুটি লাভার, তো ও রুটি খেতে পছন্দ করে, রুটি খেয়েছে। তারপরে আমরা চলে গেছিলাম পুরো সোজা বাড়ির দিকে রওনা হতে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। নেক্সট কোনো ব্লগে অবশ্যই তাড়াতাড়ি শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের মতন টাটা, বাই বাই।